হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ইরাকের 30 বছরের বাদশা ছিলেন। কয় বছর? 30 বছর পর্যন্ত বলখ শহরের প্রেসিডেন্ট ছিলেন।
প্রেসিডেন্ট বছরের
30 বছরের বাদশা ছিলেন, শৌখিন বাদশা ছিলেন, অত্যন্ত শৌখিন বাদশা ছিলেন।
বাদশা ছিলেন, বাদশা পেয়ালায়
স্বর্ণের পিয়ালায় ভাত খাইতেন, স্বর্ণের গ্লাসে পানি পান করতেন, স্বর্ণের খাটে ঘুমাইতেন, স্বর্ণের চেয়ারে বসতেন।
পানি খাটে
সুবহানাল্লাহ, এরকম শৌখিন ছিল ইব্রাহিম।
সুবহানাল্লাহ।
ওই ইব্রাহিম আদহাম একদিন স্বর্ণের পালঙে শুয়ে রইছে। হঠাৎ করে একজন মিসকিন আইছে, ফেরেশতা মিসকিনের ভেসে আইছে গভীর রাত্রে, আইসে কলিং বেল টিপ দিছে।
হঠাৎ ফেরেশতা কলিং বেল টিপ দিছে,
বাদশা সাহেব একটু ঘুম থেকে উঠেন, আমি একজন গরিব মানুষ এসেছিলাম আপনার সঙ্গে কথা বলার জন্য।
ঘুম থেকে মানুষ সঙ্গে কথা বাদশা রাত্রে
বাদশাহ কয়, কে এত রাত্রে তুই আসলি, বাড়ি কই তোর? আমার বাড়ি ওইদিকে, ওই নামা এলাকায়, এখানে আসছো কেন?
আমার বাড়ি ওইদিকে,
আমি ওই দিকে যাবো, গভীর রাত হয়ে গেছে, আপনার এই মুসাফির খানার মধ্যে রাত্রে একটু থাকতে চাই।
দিকে যাব, রাত থাকতে চাই।
বাদশাহ কয়, এটা কি মুসাফির খানা?
কি মুসাফির
এ হারামজাদা, এটা আমার বাসভবন, এটা প্রেসিডেন্ট ভবন, এত সুন্দর কারুকার্য করা, প্রত্যেকটা ফিলার বানাইছে স্বর্ণ দিয়া, চৌকাঠগুলো বাম্পারগুলো স্বর্ণের, আর তুই যে মুসাফির খানা কইলি তোর সাহসটা কত বড়?
প্রেসিডেন্ট তো
তাক বস ভুল হয়ে গেছে, তাহলে এটার নাম কি? কয় এটার নাম হলো প্রাসাদ। ও আচ্ছা প্রাসাদ না, ঠিক আছে বস, আমি রাতটা এই প্রাসাদে থাকার জন্য এসেছি।
থাকার জন্য
স্যার ইব্রাহিম, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই, এই প্রাসাদে 50 বছর আগে কে আসিল? কয় আমার আব্বাই আসিল।
আমার আব্বা
এরপরে কে আসিল? কয় আমার দাদা আসিল, আমার বাপে আসিল।
ছিল, বাপ
এখন আছেন 50 বছর পরে কে থাকবে? কয় আমার ওয়ারিশদাররা থাকবে, আমার ছেলেরা থাকবে, আমার মেয়েরা থাকবে।
মেয়েরা
ওই মিসকিন ডাক দেয়, কয় বস মনে কিছু নিয়েন না, একটা প্রাসাদের যদি এত মালিক বদল হয়, এটা কোনোদিন প্রাসাদ হতে পারে না, এটা মুসাফির খানা।
হতে পারে মুসাফির খানা
এটা কয় এটা মুসাফির খানা, মুসাফির খানা ওই আলাদা বানায় রাখছি, কেতা কম্বল আছে, ডাইল ভাত ফাঁক করা আছে, গরিব মানুষ চাইলে খাইতেও পারে, ঘুমাইতে পারে।
আলাদা বানায় ঘুমাইতে পারে।
মিসকিন ডাক দেয়, বস এটাও মুসাফির খানা, ওইটাও মুসাফির খানা, মুসা প্রাসাদ তো ওইটা যেটা আল্লাহ জান্নাতে গেলে দিবে, এটার মালিকানা কোনো দিন পরিবর্তন হবে না। আল্লাহ বলবেন খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ একবার দিয়া বলবেন চিরদিনের জন্য তোমার নামে বরাদ্দ দিলাম। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তুমিও কোনোদিন এখান থেকে ট্রান্সফার হইতে চাইবা না, তোমাকে আমিও ট্রান্সফার করব না, তুমিও ট্রান্সফার হইবা না, চিরদিন এখানে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ।
ওইটাকে বলে প্রাসাদ, এইটা প্রাসাদ নয়। যেই মাত্র ওই ফকির বলল এটা প্রাসাদ নয়, বাদশাহ ইব্রাহিম খাটের তে গোট দিয়ে মাটিতে পড়ে গেছে। কথা তো হাসাই কইছে, ঠিকই তো কইছে। কয় ভাই তুমি যাইও না, তোমার মতো একজন জ্ঞানী মানুষ আমার উপদেষ্টা দরকার। যেই বলছে যাইও না, ফাঁকা বা লোকটা আস্তে করে অদৃশ্য হয়ে গেছে, চলে গেছে, আর লোকটার খবর নাই। বাদশাহ ইব্রাহিম সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকছে গো, ঢুকে গোসল করছে, ওযু করছে, কইরা দোতলায় যাইয়া শাহী পোশাক পইরা স্বর্ণের দানা তসবিহ জপা শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাল দৌলত তন পরশ তারা হালাল, মাল দৌলত তন পরশ তারা হালাল, মান ফানায়ে মুলক মৌলায় জুল জালাল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশা ইব্রাহিম ওই খাটেতে গোট দিয়ে মাটিতে পড়ে গেছে, জলদি বাথরুমে ঢুকছে, ঢুইকা গা গোসল দিয়া তসবিহ নিয়া দোতলার মধ্যে বইছে। আল্লাহরে ডাকে, আল্লাহ আমার চোখের পর্দা খুলে দিছে তোমার ফেরেশতা, এটা মুসাফির নয়, এটা ফেরেশতা মুসাফিরের পরিচয় দিয়ে আমার ঘরে আইছে, আমি বুঝা ফেলাইছি, আমাকে ভূতে পাইছে, আমার দান্দায় ফালা দিছে, আমি প্রচুর প্ররোচনার শিকার, শয়তান আমারে ধোঁকা দিছে, আমি মনে করছিলাম এটাই প্রাসাদ, এখন দেখি আসল প্রাসাদ জান্নাতে, এটা আসল প্রাসাদ নয়। আল্লাহ তোমার নামে তসবিহ জপার জন্য বইছি। এই বলে জিকির শুরু করছে। জিকির করতে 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 হঠাৎ করে ছাদের উপরে জিবরাইল দৌড়াইতেছে, ধ্রিম ধ্রিম করে শব্দ হইতেছে। আজরাইল দৌড়ায়, কিরে আমি ছাদে জিকির করি, কে আওয়াজ করে, ধরে লয় আয়। প্রেসিডেন্ট গার্ড গেছে ছাদের উপরে, যায়া দেখে একটা লোক ছাদের এই কোণার থেকে ওই কোণা, ওই কোণার থেকে ওই কোণা ধ্রিম ধ্রিম করে দৌড়ায়। প্রেসিডেন্ট গার্ড ওরা দৌড়ে নিয়ে আইছে, তুই এনে কি করস? কয় আমি উট খুঁজি। কি এর উট? কয় আমি এক মালিকের উট রাখাল, 100 উট দিয়ে সকালবেলা বের হই, বিকালে নিয়ে গোয়াল ঘরে বান্ধা তুই গুন্যা, আজকে একটা উট হারাইছে, কত খুঁজতেছি উটটা পাই না, এই জন্য উটটা খুঁজতে খুঁজতে আপনার বিল্ডিং এর ছাদের উপরে আইছি, নিশ্চয় আপনার বিল্ডিং এর ছাদের উপরে উটটা লুকাইছে। বাদশা ডাক দেখো বেকুব, মাঠে উট হারাইলে কি ছাদে পাওয়া যায়? তোর মতো বুকা এই বলখ শহরে আরেকজন নাই। আল্লাহু আকবার।
রাখাল ডাক দেখো বস, মাঠে উঠ হারাইলে সাথে খুঁজলে যদি বেকুব হয়, তাহলে রাজকীয় অহংকারের পোশাক পইরা, ফেসিবাদের পোশাক পইরা আল্লাহর ওলি তাহাজ্জুদ গুজার দাবিদার হয় আরো ডবল বোকামি ছাড়া আর কিছু নয়। আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমার নেত্রী কি করে? কোরআন শরীফ পড়ে। আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমার নেত্রী কোরআন শরীফ না পড়ে সকালে কাজ কাম আরম্ভ করে না। কি লাভ হবে বাজান ওই তাহাজ্জুদ, কি লাভ হবে ওই ফেসিবাদের জ্বালায়? এদেশের কত নিরহ মানুষ প্রাণ হারাইছে তার কোনো হিসাব নাই। কালকেও ফখরুল বলছেন, মহাসচিব বিএনপির 55 লক্ষ মিথ্যা মামলা দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। 55 লাখ যদি মিথ্যা মামলায় হয়, এরপরে 25,000-এর থেকে বেশি নেতাকে শুধু মেরে ফেলছে গুলি করে, নাউজুবিল্লাহ মিন জালিক। গুম করছে হাজার হাজার। এটি তো বিএনপির হিসাব বিএনপি দিছে। আমরা হেফাজতের হিসাব যদি দেই, কি পরিমাণ আলেমকে হত্যা করছে শাপলা চত্বরে, কি পরিমাণ আলেমকে বিনা দোষে 3 বছর, 4 বছর, 2 বছর, 2.5 বছর, 6 মাস করে বিনা দোষে চোরের মতো ডাকাতের মতো হ্যান্ডকাপ লকআপ পরায়া এই জেল থেকে ওই জেল, ওই জেলখানা থেকে ওই জেলখানা দৌড়াইছে। বাজান, মানুষের চোখের পানি বিতায় যায় না। কথা কোন ঠিক কিনা? বাদশাহ ইব্রাহিম আদহাম ডাক দিয়া কয়, কে রে তুই মাঠে উঠ হারায় এখানে খুঁজোস, তুই বোকা। মাঠে উঠ হারায় যদি সাথে খুঁজলে বোকামি হয়, তার চেয়ে আরো ডাবল বোকা হবে ফেসিবাদী কইরা আল্লাহর মারেফত তালাশ করা। সাথে সাথে ইব্রাহিম গদির থেকে কাত হয়ে পড়ে গেছে। আল্লাহ মন্ত্রী পরিষদ ডাকছে, ডাইকে কয়, ধর রাজকীয় পোশাক খুলে দিলাম, মাথার মুকুট খুলে দিলাম, স্বর্ণের তসবি ফেলে দিলাম, আজকে থেকে আল্লাহর মারেফত খোঁজার জন্য জঙ্গলে গেলাম। আল্লাহু আকবার। বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই প্রেসিডেন্টের সমস্ত দায় দায়িত্ব ছেড়ে মোটা কাপড় পইরা সালার ব্যাগ একটা কাঁধে লইয়া সোজা জঙ্গলে, গভীর জঙ্গলে যায় দেখে আল্লাহর ওলি জিকির করে। বাদশাহ ইব্রাহিম তার পাশে বসে জিকির চালায়। আল্লাহু আকবার। মাল দৌলত তন পরশ তারা হালাল, মান ফানায়ে মুলক মৌলায়ে জুল জালাল। এই জন্য বন্ধু 8 দিন পর্যন্ত সেখানে জঙ্গলে খানা নাই ফিনা নাই, যে আল্লাহর ওলির পাশে বসে জিকির করে, ওই আল্লাহর ওলির জন্য আসমান থেকে দস্তরখানে খানা আসে, প্লেট ভরে খাবার আসে, সে খায়। আর ডাক দেখি, ইব্রাহিম আপনিও আসেন খান। ইব্রাহিম কয়, খানা কয়জনের আছে? কয়েকজনের। আমারটা আহে নাই। কোন আমনের ডায় নাই, আমারটাই দুইজনে ভাগ করে খায় আহেন। কয়, আমারটা যতদিন না আসবে তোমার খানা খাবো না। আল্লাহু আকবার। বাদশাহ ইব্রাহিম একদিন, দুই দিন, তিন দিন গেছে, একটানা রোজা রাখে, পানি খায়, সেহরি খায়, আবার পানি দেয়, ইফতার করে, তবু গো মানুষের খানা সে খায় না। যাইতে যাইতে যখন 3 দিন আর খোদার জ্বালা সইতে পারে না, গভীর রাত্রে উঠা, গভীর রাত্রে ওইটা কান্দে, আল্লাহ তুমি তো জানো আমি 30 বছর পর্যন্ত রাষ্ট্রনায়ক ছিলাম, সফল রাষ্ট্রনায়ক ছিলাম বলখে, এ রাজকে গতিকে লাথি মাইরা তোমার মারে পথ অর্জন করার জন্য জঙ্গলে আইছি। কেন গো তুমি আমার সঙ্গে কথা বলো না? কেন গো আমার জন্য স্পেশাল খানা পাঠাও না? যতক্ষণ স্পেশাল খানা না পাঠাইবা, আমার সঙ্গে আলাদা কথা না বলবা, আমি কারোর সাথে কথা বলবো না, কাহারও খানা খাবো না। আল্লাহু আকবার। আল্লাহর ওলি গভীর রাত্রে উঠা আল্লাহ দরবারে কান্দে, আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সঙ্গে কইলা কথা, ইব্রাহিমের সঙ্গে কইলা কথা, আগুন ফেলিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সঙ্গে কইলা কথা, তুর পাহাড়ে নিয়া, তুমি ঈসার সঙ্গে কইলা কথা, আকাশে তুলিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া, আর কত কাল তাকব মাবো তোমার দিদার পানে চাইয়া। আল্লাহু আকবার। আল্লাহর ওলি হযরত ইব্রাহিম আদহাম যখন কান্না শুরু করছে, আল্লাহ 30 বছরের সফল রাষ্ট্রনায়ক ছিলাম, ক্ষমতার গদিকে লাথি মাইরা জঙ্গল আইছে তোমাকে পাওয়ার জন্য, তুমি যদি স্পেশাল খাবার না পাঠাও আমি খাবো না। সাথে সাথে ফেরেশতা আসমানে রান্না করা খোরমা বিরিয়ানি নিয়ে হাজির। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, ঠিক কি না? লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া ইলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর। ও বন্ধু, বলতেছিলাম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রওজায় বসে কাঁদতেছে, উম্মত রে, ও উম্মত, আমি ডেলি 100 বার মউতকে স্মরণ করি, আর তুমি বুঝি মরণকে এইভাবে বইলা রইছ।